কিচ্ছু নয়। হ্যাঁ,
স্রেফ গাড়িটা উঠে যাবে, স্রেফ বসে গেছে, স্রেফ সিম্পল বসে গেছে গাড়িটা সব।
তাও ভালো বাল তোমারা ইয়ে করি না, চাকা ঘুরিয়ে।
এ দেখো, এ এখন রেগে গেছে, কারণ তিনটে ভোরে উঠেছে, দিয়ে ইট আনতে গেছিলো, আর বেচারি গাড়িটা বসে গেছে ক্যাজুয়াল ছাড়া।
এ দুটো পড়ালি,
পরানো হয়ে গেছে, পরানো হয়ে গেছে।
দুটো দু মাথা পড়ালি।
এরপর
কি হবে ভাষাটা মারা করতে হবে,
এরপর গাড়িটা তোলা হবে।
করতে হবে এটা খাদ্য ভর, দুটো দুটো ভর। হ্যাঁ,
হলো, এই তো হয়ে গেছে তো। চলো এবার ড্রাইভার উঠছে।
এ যা বুঝি নাই, বুঝি নাই, একবারে হেঁচে পেঁচে বুঝিটা বানা তুমি আবার নামিয়ে দিয়ে
কি চল, এই উঠে যাবে গাড়িটা, সিম্পল উঠে যাবে।
বলতো না তো,
কি গাড়িটা না উঠলে সবাই দেখছে, গাড়িটা উঠে যাবে। গাড়িটা উঠবে কি উঠবে না অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা।
না হলে তোমরা আয় আমার হাতে
একসাথে টানটা মারবি, হ্যাঁ, তবে গাড়িটা উঠবে। এই এই ভিডিওটা পুরো মিলিয়ন ওপর ভিউজ যেতে হবে।
টানা।
এ মিলিয়ন ভিউজ হবে না? অচু হবে কি হবে না?
হ্যাঁ।
হবে, কারণ ওর শরীরটা একটু খারাপ, ঠিক আছে। তো ও তিনটে প্রতিদিন ভোর চারটে তিনটের সময় এই টানতে যায়, তো ওই জন্যে শরীরটা একটু খারাপ। তো দুটো গাড়ি একসাথে টানা হচ্ছে। সরে যা, টান একসাথে মারার মাদে, দাঁড়া, টান হয় না, টান হয় না, একসাথে দাঁড়া দাঁড়া, এ লক্ষ্য করবি একসাথে, পেঁচো একটু, পেঁচো পেঁচো পেঁচো,
ওই গাড়িটা দেখা, মাথা দেখা, সেই গাড়িটা দেখা।
ভিডিও কর, ভিডিও কর।